মশলার সাথে জল দিয়ে দিল একটু,
হুম, নাহলে তিতো হয়ে যাবে।
জিরে বাটা, আদা বাটা, আর কিচ্ছু দেবে না তাই তো?
আরো দেবো।
আর কি দেবে?
Welcome back to my channel Puja and Mritunjoy. আবার একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককেই স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ তিন দিন ধরে আদির জ্বর। তো জ্বরের মধ্যে আমি খুব সমস্যায় মানে আছি, কারণ হচ্ছে ওর কারোর কাছে থাকছে না, মানে সব সময় আমার কাছে, আমার মায়ের কাছেও থাকছে না, মিষ্টু মিষ্টুর বাবা কারোর কাছেই থাকছে না, মানে ও শুধু আমাকেই চাইছে, এই এতটাই ওর শরীর খারাপ। তো যাই হোক, জ্বরের ওষুধ খাওয়াচ্ছি, জ্বর কমে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর তিন চার ঘন্টা পর পর জ্বর আসছে। তো আজকে সকালবেলায় আমার কাছেই আমি তাতানকে স্কুল থেকে দিয়ে সেই হচ্ছে তারপর থেকে ওকে নিয়ে আছি। দেখলেই তো ঘরের মধ্যে ওকে ঘুম পাড়াচ্ছিলাম। তো যাই হোক, দোল দিয়ে ঘুম মানে গান করে করে ওকে হাঁটছিলাম কোলে নিয়ে, তো দেখলাম ও ঘুমিয়ে পড়লো। তো বিছানায় শুয়ে টুয়ে দিয়ে এই ফাঁকে কাজগুলো করে নিচ্ছি। যেহেতু আজকে দ্বাদশী, সেই কারণে তোমার হচ্ছে আজকে তাড়াতাড়ি চান করব ইচ্ছা আছে। তো প্রথমে দুয়ারের সামনে জলটা দিয়ে একটু দুয়ারটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে দুদিনকার বাসি জামা কাপড় জমে জমে গেছে, সেটা কাচবো বলে ফেলে দিলাম বাইরে। যেহেতু দুদিন ধরে রোদটা ভালো উঠছে তাই মেশিনে দেবো না, হাতেই কাচবো। তারপর তোমার একটু ঘরের মধ্যে কালকে দাতানের একটা মলম খুঁজে পাওয়া যাচ্ছে না, রাত্রেবেলা অনেক করে খুঁজলাম, তা কিছুতেই খুঁজে পেলাম না। তো ঠিক করেছি যে আজকে সকালবেলা একটু খুঁজবো। তো দেখো এই যে আলমারির তলায় তোমার হচ্ছে রেখেছি, আহ
কি কি ঢুকিয়ে রেখেছে তোমরা দেখো, ছোটটা এবং বড়টা দুটোই, চকলেটের প্যাকেট, একটা চামচ, তারপর তোমার একটা হচ্ছে ইয়ের তোমার ওষুধের পাউচ, এগুলো সব ঢুকিয়েছে। আর নিচে ঝুল টুল প্রচুর কিছু ছিল। তো যাই হোক বের বের করলাম সব কটাই। তা মলমটা আর পেলাম না জানো তো। তা দেখলাম মলম আর পাওয়া যাবে না, আমি চারিদিকে সব খুঁজে টুজে নিলাম। নেওয়ার পরে সকালবেলায় ঘর দুটো ঝাড় দেওয়া হয়নি, বিছানাটা গুছিয়ে রেখে গিয়েছিলাম ওকে দিতে স্কুলে। দেওয়ার পর যে তোমার হচ্ছে বাড়িতে এসে এরকম তোমার ঘরগুলো গুছালাম। গুছানোর পরে হচ্ছে দেখছি মায়েরও আজকে শরীরটা খারাপ। তো মা বলছে যে কি বলে সকালবেলায় ভাত করছি, কালকে ভাত খাসনি, তা ভাতটা খেয়ে নে।
জুতো রাখার র্যাকটা সরিয়ে সরিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম। দুদিন পর পরই জুতো রাখার র্যাকটার নিচে না ধুলো জমে যায়। তো Mritunjoy আর হচ্ছে তাতান গিয়েই মার্কেট থেকে জুতোর র্যাকটা কিনে নিয়ে এসেছে, কিন্তু জানো তো ভালো না, মানে খুব টিকটিকে নড়ে, মানে আর দুটো তিনটে জুতোর প্যাকেট রাখলে ভেঙে পড়ে যাবে। তা চান টান করে এসে একটু আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই, Mritunjoy একটু ফুল টুল দিয়ে নিচে চলে আসলাম। না আসার পরে মা বলছে যে আলুটা মেখে নে, আলুটা মেখে নিয়ে তারপর ভাতটা খেয়ে নে। তা আলু মাখছি, দেখো আলুর ভিতর কি কি দিয়েছি, শুকনো লঙ্কা মা তেলে ভেজে দিয়েছে, আর কাঁচা তেল, আর কি বলে ওই লবণ, এই তিনটে দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এত সুন্দর হয় শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখলে না ভাতটা খেতে খুব ভালো লাগে, আর কিছু প্রয়োজন হয় না। যদিও বা ভাতের মধ্যে একটু ডাল দিয়ে দেয় প্রেশার কুকারে সকালে ভাতটা করে। তো একটা দলা আমার, একটা দলা মায়ের, একটা দলা বাবার, আর হচ্ছে দুপুরবেলায় একটু থাকলে খেয়ে নেবে। তো ঘি করেছিলাম, ঘিয়ের চাঁচিটাও রয়ে গেছিলো, সেই ঘিয়ের চাঁচিটা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। তো অমৃত লাগছে ভাতটা খেতে। গতকাল সারাদিন ভাত খাইনি না, আজকে না সকালবেলায় ভাতটা এত ভালো লাগে খেতে, তোমাদের কি বলবো। তা এবার বন্দনা এসে হাজির সকাল সকাল কাজ করতে। তো মায়ের তো ঘরই গোছানো হয়নি, বিছনাও তোলেনি মা, ঝাড়ও দেওয়া হয়নি। যে কারণে এদিকে আবার মা বলছে আমি রুটি করবো চারটে, তো রুটিটা তাহলে আমি করি। আমি বললাম মা তোমাকে আর বিছানা গুছাতে হবে না, আমি বিছানা গুছিয়ে দিচ্ছি। তো বিছানা টিছনা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। যেহেতু বন্দনা আবার ঘর মোছেন, ঝাড় দেয় না, তো ঝাড়টা আমি দিয়ে নিলাম। দেওয়ার পরে আহ তাতানকে স্কুলে আনতে গিয়েছিলাম, স্কুল থেকে এনে ওকে রেখে টেখে দিয়ে বললো এগরোল খাবে, এগরোল করে দিয়ে তারপর আমি নিচে আসলাম দুটোর সময়। আর ছোটটা ঘুমিয়ে গেছিল, ঘুমের ছেলেকে আবার নিয়ে আসলাম নিচে। তা নিচে নিয়ে এসে জেগে গেল। তা ওই কি বলে বাবা আবার চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা বেছে দিচ্ছে। দেখো চিংড়ি মাছগুলো আলু পটলের তরকারি দিয়ে চিংড়ি হবে। তা চিংড়ি মাছের দেখো ঘাড়ের ওপরে একটা খাদ্যনালী থাকে, ওটাকে ফেলে দিতে হয়। ওটা না ফেললে আবার তাতান আবার খায় না। এর আগে একদিন মা ফেলেনি, ও একটাও খেলো না। তো মা এই কারণে রিস্ক না নিয়ে আমাকেই দিল বাছতে। হ্যাঁ, আর এদিকে ঘরে তাতান আবার একটু পড়ছে। ও আমি বললাম তাহলে আমি তো থাকতে পারছি না, তুই তাহলে গান কর। হারমোনিয়াম বের করে গান করছে, আর আমি মাছটা বেছে দিলাম। দেখো মাছটা পরিষ্কার করে দেওয়ার পরেই মা রান্না করতে চলে এসেছে। কড়াইয়ে মাছটা ভেজে নিল। ভাজার পরে তোমাদের আজকে আলু পটলের আলু চিংড়ি দিয়ে আলু পটলের একটা তরকারি শেয়ার করব, দেখে নাও। যেহেতু আহ আদা জিরে দিয়েই এটা হবে, কোনো রকম পেঁয়াজ রসুনের কারবার না, যাতে যেহেতু এরা বাঙাল, এই তরকারিতে কোনো রকম পেঁয়াজ রসুন পড়ে না, আবারও বললাম। হ্যাঁ, তা এখানে তেলের মধ্যে কালো জি কালো না সাদা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু পটলগুলো ভেজে নিচ্ছে, দেখো একসাথে লাল লাল করে ভেজে নিচ্ছে, আর কটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছে। হ্যাঁ, তারপরে এবার দেবে লবণ আর দিচ্ছে হলুদ। এরপর দেবে হচ্ছে দেখো জিরে বাটা, আদা বাটা আর ধনে গুঁড়ো, সানরাইজের যে ধনে গুঁড়োটা, ধনে গুঁড়ো তো আর বাড়িতে বাটা খুব কঠিন, তো ধনে গুঁড়োটা তোমার কেনাই মা দেয়, তো যাই হোক খুব টেস্ট হয়। আর দেবে হচ্ছে গরম মশলা, একটু সামান্য পরিমাণে চিনি দেবে। যখন আমি রাতে ভয়েস ওভার দিচ্ছি এই ভিডিওটায়, তখন কিন্তু আমার দুপুরে খেয়ে আমি তোমাদের বলছি, দেখো টমেটো পিউরি দিয়েছে, টমেটো পিউরিটা দিয়েছে, খুবই ভালো হয়েছিল তরকারিটা। হ্যাঁ, এত ভালো হয়েছিল, এইভাবে করে দেখবে অসাধারণ লাগবে খেতে। ভাতের সাথে আর কোনো তরকারির প্রয়োজন নাই, এই আলু পটল চিংড়ি দিয়েই গোটা ভাত কাবার হয়ে যাবে। একটু জল দিয়ে নিল দেখো, আর মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হ্যাঁ, এখানে তাহলে কি কি দিল, আদা বাটা, জিরে বাটা, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো পেস্ট, এই কটাই হচ্ছে মেন অংশ তরকারিটার। তারপরে জল দিয়ে কষিয়ে তোমার হয়ে গেল আলু পটল চিংড়ির recipe. তো এইভাবে করে দেখবে, বিশ্বাস করো খুবই সুন্দর হয়েছিল খেতে। গরম গরম ভাতের সাথে গরম গরম তরকারি এত ভালো লাগলো খেতে, তোমাদের বলে বোঝানো যাবে না, তোমরা করে একবার শুধু দেখবে। হুম, আর মাছগুলো খুব টেস্ট ছিল, মাছটার জন্য আরো বেশি ভালো হয়েছে মনে হয়, জানি না, তবে মায়ের তো একটা আলাদা ব্যাপার আছে। দেখো চিনি দিয়ে দিলো একটুখানি সামান্য, এবারে কষাবে, কষিয়ে সামান্য জল দিয়ে দিবে, তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবে। তো আমরা খেতে বসে পড়লাম, তাতানকে খেতে দিয়ে দিলাম। দেখো তাতানকে একটু আলু ভাজা দিয়েছি, আর হচ্ছে কি দিলাম চিংড়ি ভাজা। ও আবার চিংড়ির তরকারি খাবে না, ওই জন্য মা ও আলাদা করে মানে তরকারিতে দেওয়ার আগে চিংড়িগুলো সরিয়ে রেখেছে। তাই এখানে মুসুরের ডাল করেছে, আলু পটলের চিংড়ির তরকারি করেছে, দেখতেই তো পেলে, আর হচ্ছে আলু ভাজা নিয়েছে। ব্যাস এইটুকুনি দিয়েই আমার গোটা ভাত উঠে যাবে। তো তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওগুলো আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। এখানে শেষ করছি।
এখানেই শেষ করছি ভিডিওটা। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে।